শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপির কাউন্টিং এজেন্টকে প্রকাশ্যে খুন করে দেওয়ার হুমকির পোস্টারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো হাওড়াতে। রবিবার লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুর এলাকায় রাস্তার ধারে হুমকির পোস্টার পড়ে থাকতে দেখা যায়। পোস্টারে বিজেপি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের কোঅর্ডিনেটর গোবিন্দ হাজরা কাউন্টিং সেন্টারে গেলে খুন করে দেওয়ার হুমকি দেওয়া হয়। যদিও বাংলা বানান ভুল সহ ডিটিপি করে এই পোস্টার টাইপ করেছেন তা উল্লেখ করা হয়নি। এই পোস্টারকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের কোঅর্ডিনেটর গোবিন্দ হাজরার অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে ভয় দেখানোর জন্য এই ধরনের পোস্টার ছড়িয়েছে। যদিও তাদের তিনি ভয় পাচ্ছেন না। এবার নির্বাচনে বিজেপি ফল ভালো হবে। গণনার দিনকে তিনি কাউন্টিং সেন্টারে যাবেন। যদিও প্রতিবাদের মতন এবারও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করা হয়েছে। ডোমজুড় বিধানসভা কেন্দ্রের ব্লক সভাপতি তাপস মাইতি জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস কোনো ব্যক্তিত্ব বিরুদ্ধে লড়াই করছে না, তারা মানবিকতার জন্য লড়াই করছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং উন্নয়নের পক্ষে লড়াই। আর তার আরও দাবি, পুলিশ প্রশাসনের গোটা ঘটনাতে তদন্ত করলেই আসল সত্যি বেরিয়ে আসবে। তৃণমূল কখনো এই ধরনের কাজের সঙ্গে যুক্ত নয়। উল্লেখ, কিছুদিন আগেই বিজেপি নেতার বাড়িতে ইট ছুঁড়ে হামলা এবং ভাঙচুর চালানো হয়। সেই ছবি সিসিটিভির ক্যামেরায় ফুটেজে ধরা পড়ে। বিজেপির অভিযোগ, এই ঘটনাকে শাসক দলের হাত থাকলেও পুলিশ প্রশাসনের যথাযথ ব্যবস্থা নেননি। হাওড়া থেকে চন্দন পল্লীর রিপোর্ট, News Live Howrah.
এরা তো মানে তৃণমূল একটা অশিক্ষিত দল, চোরেদের দল। এরা কিভাবে কাটমানি নিতে হবে, কিভাবে লোকের সর্বনাশ করতে হবে, এই হচ্ছে তৃণমূল। তো ভোটের রেজাল্ট বিজেপির ভালো হবে এই আশঙ্কা ওরা ভুগছে। এই আশঙ্কা আতঙ্কিত হয়ে এরা বিজেপির যারা লিডারশিপ আছে তাদের বিরুদ্ধে তৃণমূলের গুন্ডা বাহিনী লাগিয়ে দিয়েছে। যেভাবে হোক এদের ভয় পাওয়াতে হবে, এদের কাউন্টিংয়ে যাতে না যেতে পারে তার জন্য সেই চেষ্টা করছে। কিন্তু আমরা বিজেপি পরিবারের সদস্য, আবারও বলি, আমাদের মেরুদণ্ড সোজা আছে, আমাদের কোনোদিন এই রকম করে আমাদের ভয় পাওয়াতে পারবে না।
আপনি কি যাচ্ছেন?
অবশ্যই যাব, ইলেকশন করব, বিজেপি করব, কাউন্টিংয়ে যাব না, এ আবার হয় নাকি?
তাহলে এর প্রভাব কি আপনাদের?
এর প্রভাব কি, 2021-এও আপনারা দেখেছেন, 2021 মারধর, অত্যাচার, আমার ঘর বাড়ি ভাঙচুর, এখন ওই অবস্থায় পড়ে আছে। এতেও আমাকে দমাতে পারবে না। আগামী দিনে আমি এবং এলাকার মানুষকে সঙ্গে নিয়ে আর এই চোর গুন্ডা তৃণমূলের বিরুদ্ধে কিভাবে লড়তে হয় সেটা এলাকার মানুষই দেখিয়ে দেবে।
নেগেটিভও নাই, পজিটিভও নাই।
না, এই আপনাদের থেকে শুনলাম এই কথা। এখন শুনুন, আমাদের তো কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়াই না, আমরা তৃণমূল কংগ্রেস আমাদের নীতিগত আদর্শগত লড়াই, কোনো ব্যক্তির সাথে আমাদের লড়াই নেই। আমাদের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে মানবতার লড়াই। আমরা তৃণমূল কংগ্রেস সমস্ত সম্প্রদায়কে নিয়ে চলতে চাই। বিজেপি একটা সম্প্রদায়ের কথা বলে। আমরা পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য সংস্কৃতি তাকে বাঁচিয়ে রাখার জন্য লড়াই করছি। এখানে কোনো ব্যক্তিগত শত্রুতার জায়গা নেই। কেউ কারো দল করতে পারে, কোনো দল করতে পারে, তৃণমূল কংগ্রেস এরকম কোনো কাজ করে না। আর এই ব্যাপারে যদি কিছু হয়ে থাকে, প্রশাসন প্রশাসনের মতো করে ব্যবস্থা নিক, প্রশাসন দেখুক কারা করেছে, নিশ্চয়ই সত্য সামনে আসবে এবং সত্য সামনে আসলে বোঝা যাবে কারা করেছে না করেছে।
বলছে কাউন্টিং এ গেলে গুলি করে দেওয়ার, গুলি করে দেবো, এরকম এরকম লেখা আছে।
এ ধরনের আমি তো প্রথমেই বললাম যে আমাদের কোনো ব্যক্তির বিরুদ্ধে আমাদের লড়াই নয়। আমরা রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, আমরা উন্নয়নের পক্ষে লড়াই করছি, মানুষকে সাথে নিয়ে লড়াই করছি। মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছে, তাদের ফলাফল যাই হোক, তাতে বিরোধী রাজনৈতিক দল দ্বারা যারা আদর্শগতভাবে মনে করে তারা করেছে, তার সাথে তো কোনো ব্যক্তিগত সম্পর্ক খারাপ ভালো ব্যাপার নেই। এখানে কে কি করেছে তাদের গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে, অন্য কোনো কিছু হতে পারে। এবং এই কালচার যার বিরুদ্ধে পোস্টারের কথা আপনারা বলছেন, তার অতীত ইতিহাস দেখলে আপনারা এরকম ঘটনা অনেক পুনরাবৃত্তি পাবেন। তাই এর সাথে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। আর তৃণমূল কংগ্রেস এ ধরনের রাজনীতি এবং আপনারা যে পোস্টারের কথা বলছেন তার লেখা দেখা মনে হচ্ছে অত্যন্ত কাঁচা মাথার কাজ। তাই তৃণমূল কংগ্রেস এরকম এই ধরনের রাজনীতি করে না।
ঠিক আছে।